আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তেরোই মে রোজ সোমবার সকাল থেকে বাংলাদেশের বেশ কিছু জেলায় তীব্র বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং কি সকাল থেকে রাত পর্যন্ত কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, এদিকে দিনাজপুর ওদিকে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়েও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময় তেরোই মে রোজ সোমবার। এছাড়া এই মধ্য বাংলাদেশ এবং কি দক্ষিণ বাংলাদেশে তেমন কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তী যদি সকাল দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু পরবর্তীতে নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু হালকাভাবে থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, টাঙ্গাইল, রাজশাহী, কুষ্টিয়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল দশটার সময় কিন্তু এদিকে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে বা হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর একটা সময় কিন্তু এদিকে সাতক্ষীরা, যশোর, নড়াইল, বাগেরহাট, খুলনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, মাগুরাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর একটা সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নারায়ণগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর একটা সময়। এছাড়া বাংলাদেশে তেমন কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু আর কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বিকেল চারটার সময় কিন্তু আহ অতি হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ এদিকে দেখতে পাচ্ছেন থেমে থেমে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর বা বিকেল চারটার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি বা সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন কোথাও একটা বেশি সম্ভাবনা না থাকলেও এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, পাবনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে, অতি হালকা। এছাড়া রংপুরের ভিতর যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। এছাড়া বাংলাদেশের এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনাতে কিন্তু তেমন কোথাও মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে দেখতে পাচ্ছেন কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না কোথাও। শুধুমাত্র এদিকে গাইবান্ধা, রংপুর, জয়পুরহাটে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত নয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া সুনামগঞ্জ, কিশোরগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া বাংলাদেশে তেমন কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর কোথাও থাকতেছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে এনে দেখি, রাত তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুরের ভিতরে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত তিনটের সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়িতেও কিন্তু হালকা পরিমাণে, এদিকেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা চোদ্দই মে রোজ মঙ্গলবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চোদ্দই মে রোজ মঙ্গলবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, এদিকে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, জোপা, চাঁপাইনবাবগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া কিন্তু এদিকে খুলনা, বরিশালে কিন্তু তেমন কোথাও একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তো এক কথাই বলা যায় তেরোই মে রোজ সোমবার সকাল থেকে বাংলাদেশের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। সারাদিনও কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।